গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি একরকম আছি, বলতে পারো ভালো নেই বললেই চলে। তো যাই হোক, কী আর করা যাবে। কয়েকদিন তোমাদেরকে কোনো ভিডিও পোস্ট করিনি, বুঝতেই পারছো কারণটা। কারণ নিজের চোখে মুখের দিকে সত্যি তাকানো যাচ্ছে না, এত বিশ্রী লাগছে। আর ক্যামেরায় এরকমভাবে আসতেও খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, আজকে একটু ঘি দিয়ে মানে তোমার সাবুর পায়েস বানাচ্ছি। তো এটা একজনের সাজেস্ট করা, মানে একজন বলেছে আর কি বানাতে। তো সাবুটা আমার একটু বেশি ভেজানো হয়ে গেছিলো, কারণ সাবুর পায়েস বানালে সাবুটাকে মোটামুটি 1 ঘন্টা মতো ভিজিয়ে, মানে 30 মিনিট কি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে করলেই বেশি ভালো হয়। তো এটাও খুব একটা খারাপ হবে না, একটু বেশি ভিজে গেছে, সেই জন্য দেখতে পাচ্ছ একটু মানে নাড়তে গিয়ে কড়াইয়ে আর কি লেগে লেগে যাচ্ছে। সাবুর পায়েস করলে মোটা যে সাবুটা হয় সেই সাবুটার পায়েস করে একদিন আমাকে দিদিভাই খাইয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো দিদিভাইয়ের শাশুড়ি এসেছিলো, তখন ওনার একাদশী পড়েছিল, সেই জন্যই আর কি সাবুর পায়েসটা রান্না করেছিল। অনেকে যারা একাদশী করে তারা একাদশীতে কিন্তু সাবুটা খাওয়া যায়, মানে কোনো শস্য জাতীয় জিনিস খাওয়া যায় না, কিন্তু ফল টল সাবু এসব খাওয়া যায়। আর আমি তো হচ্ছে আমার মা সোমবার করতো, সোমবারে মানে কতদিন পরে যে সাবুটা এর আগের দিন টেস্ট করলাম, এর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে হচ্ছে সাবু রান্না করে তোমাদেরকে দেখালাম। এর আগের দিন কলা দিয়ে দুধ দিয়ে মেখেছিলাম। তো দেখো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে, এবার দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো যেহেতু সাবুটা মানে নাড়তে নাড়তেই সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য খুব বেশি দুধ দিইনি, অল্প করে দুধ দিয়েছি। বেশি ঝোল তো করবো না, একদম মানে গামাখা গামাখা করবো। তো আমি কিন্তু এটা আমুল দুধ দিয়েই বানিয়েছি, কারণ আমার কাছে লিকুইড দুধটা ছিল না। আর আমুল দুধ দিয়ে বানালে হেভি টেস্টি হয় খেতে, কারণ একটু বেশি করে দিয়েছি আমুল দুধটা। আর চিনিটা খুব হালকা করে দেবো, একদম অল্প পরিমাণে চিনি দেবো। চিনিটা না দিলেই ভালো হতো, কিন্তু একটু না দিলে ভালো লাগবে না, তার জন্য দেখো অল্প পরিমাণে একটু চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। পরে মনে পড়লো একটু কাজু বাদাম কিশমিশ দিলে ভালো হতো, তো যাই হোক সেটা আর প্রথমে খেয়াল ছিল না। আর এদিকে দুধের হাঁড়িটা দেখো, এই সাইডে গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছিলাম, দুধের হাঁড়িটা আবার পুড়ে গেছে অনেকটা।
দিন দিন আমি এত পরিমাণে অসুস্থ হয়ে পড়ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে শরীরটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। সকালে ব্রেকফাস্টে কি খাবো বলে এটা বানালাম, এটা একজন আমাকে সাজেস্ট করলো। তো তোমরাও যদি কোনো নিরামিষ, যেমন কালকে সমস্ত রকম সবজি দিয়ে ডালের বড়া করে টোপ টোপ করে ওটা রান্না করেছিলাম, মানে এক একদিন এক এক রকম রান্না করছি। তো তোমাদেরও যদি এরকম অসুখের দিনে খাওয়ার জন্য কোনো নিত্য নতুন থাকে না, অনেক রকমের আইটেম থাকে, যেমন এই শুধু আলু চচ্চড়ি খেতে খেতে আলু সিদ্ধ খেতে খেতে ভালো লাগছে না, তোমরা একটু প্লিজ আমাকে জানিও যে দিদি এইগুলো খাওয়া যায়, এইগুলো করে খেও, তাহলে আমিও সেইগুলো ট্রাই করব। তো সকালে ব্রেকফাস্টে কি খাবো ভাবতে ভাবতে এটা মাথায় একজন বলল, তো এটা এলো, বেশ খারাপ লাগছে না, ভালোই লাগছে।
এটা কি বলতো, অনেক সময় দেখবে আমার মা গল্প করতো যে আমি যখন হয়েছিলাম, মানে আমি যখন তখন মানে আমার মায়ের এত অভাব, মানে আমি যখন 5-6 মাসের মেয়ে, মা যে দুধ কিনে খাওয়াবে এরকম পয়সাও ছিল না। তো ওই এক পোয়া করে দুধ নিত আর তার সাথে সুজি রান্না, মানে এই সুজি না, এই সাবু দিয়ে মিশিয়ে মিশিয়ে খাওয়াতো। তো এটা হচ্ছে একটু ভালো করে আর কি, একটু দুধটা বেশি করে দিয়েছি, হালকা মিষ্টি দিয়েছি, খারাপ লাগছে না, খুব ভালোই লাগছে খেতে। এটা করার পরে মনে পড়লো একটু কাজু বাদাম একটু কিশমিশ দিলে আরও বেশি ভালো লাগতো। গরম।
তো আমাদের তো একদমই মাঠের মধ্যে আমরা থাকি, তোমরা জানোই। আর এখানে না এই জোঁক জিনিসটা খুবই খারাপ। তো আমি রাস্তায় প্রায় 2-3 দিন ধরে দেখছি লক্ষ্য করে করে যে জোঁক আছে, জোঁক থাকলেই লবণ দিয়ে দিতে হয়, নাহলে জোঁক যদি একবার পায়ে লেগে যায় তাহলে তো কঠিন ব্যাপার। তো আজকে ওই কাকিমা গরুটাকে একদম আমাদের এই পিছনের গেটের সামনেই বেঁধে দিয়ে গেছে। আর গরুটা না এখানে আসলেই মুখ বাড়িয়ে বাড়িয়ে আর কি হাম্বা হাম্বা করে, কারণ ও জানে আমি ওকে সবসময় কিছু না কিছু খেতে দিই। তো ওকে এদিকে বিস্কুট খাওয়াচ্ছি আমি বসে বসে কয়েকটা বিস্কুট নিয়ে। আর এদিকে ভাবছি একটু আমাদের ডোডোবাবুকে ডাকি, কারণ ডোডোবাবু তো এসে দেখলে হিংসাতে একদম পাগল হয়ে যাবে, কারণ ও এসব সহ্যই করতে পারে না। তা আমারও ভয় লাগছিল, গরুটা এমন করে জিভ বার করছে, আমি ওর মুখের মধ্যে আর দিতে পারছিলাম না। আর এই দেখো চলে এসেছে। আমার উপরেও ভীষণ রেগে গেছে, সেই জন্য দেখো আমি গায়ে হাত দিতে যাচ্ছি আর বারবার ও মানে মানে এত রাগা রেগে গেছে, মানে আমি বিস্কুট খাইয়েছি তার জন্য আরও আমার উপরেও বেশি রেগে গেছে আর কি।
ঘড়িতে বাজে দুপুর 1টা, 1টা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর মেয়ে আসবে 2:30টার সময়, মানে মেয়ে আস্তে আস্তে 2:30 বেজে যাবে। এখন একটা একটু বেশি বেজে গেছে, প্রায় 2টোই বাজতে চললো, আমি একটা বলছি। তো আমি ভাত চাপিয়ে দিয়েছি, আজকে আলু পোস্ত আর ভাত হবে। আর এবার থেকে আমি ভাবছি আমাদের যতদিন অসুচ না যাবে আমি ডেলি ব্লগ করবো না, দুদিন পর পর একটা করে ব্লগ পোস্ট করব। কারণ বুঝতেই পারছো এখন এই অবস্থাতে না সত্যি কথা বলতে ভিডিও করতেও ভালো লাগছে না তেমন, মানে কি করব মানে কিছুই বুঝতে পারছি না, আর ভালো লাগছে না। তো আজকে ভাবলাম যে একটু পোস্তটাই খেতে ভালো লাগছে, পোস্ত আর টকটা। তো টক তো কালকে করেছিলাম টমেটো বেগুন আলু দিয়ে, আজকে ওই জন্য ভাবলাম একটু পোস্ত করি। আর এদিকে হচ্ছে মটরটা চলছে, ভীষণ আওয়াজ হচ্ছে। তো আলু দেখো, আলু টমেটো কাঁচা লঙ্কা এটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, প্লেন লবণ দিয়ে। এর মধ্যে লাস্টে একটু পোস্ত বাটা দিয়ে দেবো, ভালো লাগবে গরম গরম ভাতের সাথে সব কিছুই ভালো লাগছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর কিছুই ভালো লাগছে না।
আর আজকে যেহেতু নতুন আলু রান্না করছি, নতুন আলুর একটা সমস্যা কি জানো তো, কারণ এই তরকারিটা যদি থেকে যায় তাহলে এই আলুগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে। আমি জানি না এটা শুধুমাত্র আমার সঙ্গেই হয় না প্রত্যেকের সঙ্গেই হয়। নতুন আলু দুপুরে রান্না করার পরে যদি রাত্রে তরকারিটা তোমরা খেতে যাও দেখবে একটু শক্ত শক্ত হয়ে গেছে, কিন্তু নতুন আলুতে না মিষ্টি ভাবটা থাকে না। অবশ্য এখনকার আলুতে আগে যেমন আমরা খেয়েছি তখন যেন লাস্টে দুর্গাপুজো পেরিয়ে গেলে আলুটা আর খাওয়াই যেত না, মনে হতো যেন কেমন একটা ভাব লাগতো, মানে এত মিষ্টি মিষ্টি লাগতো। কিন্তু এখন আর আলু সেরকম মানে তেমনভাবে নতুন আলু আর পুরোনো আলুর ডিফারেন্সটা বোঝা যায় না।
তো আমি দেখো মানে ভাত নিয়ে নিয়েছি, আর তোমার ভাত নিয়ে এখন এইদিকে বারান্দায় চলে আসলাম। যেহেতু আমার ঘিটা ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বার করলাম, আর ভীষণ শক্ত একদম। তো আমি ঘিটা ফ্রিজে কেন রাখি বলো তো? আমাদের ঘিটা তো অনেক দিন হয়ে গেল, ওই জন্য ফ্রিজে রেখে দিই। আর যদি অল্প দিনের ঘি হয়, অল্প দিনে খেয়ে তোমরা শেষ করে দিতে পারো, তাহলে আর তোমাদের ফ্রিজে রাখার দরকার নেই। আর এটা তো আমাদের বাড়ির ঘি জানোই, খুব সুন্দরই গন্ধ আর কি। তো আস্তে আস্তে ঘিটা শেষের দিকে চলে এসছে, মানে আর এইটুকুনি অবশিষ্ট আছে। কিন্তু এই ঘিটাও আমার ফুরাতো না যদি আমার মানে অসুখটা না হতো। যেহেতু এখন অসুখ, ওই জন্য একটু ঘি দিয়ে ধরো সবসময় খেতে হয়, আমার মেয়ে খায় না। তো আমি গরম ভাতের মধ্যে ওই ঘিয়ের ডেলাটাকে দিয়ে দিচ্ছি, আর ভাপে ভাপে আপনা আপনি গলে যাচ্ছে। কষ্ট করে আর আলাদা করে গলালাম না, মানে ভাত যেহেতু একদম গরম, তরকারিও পুরোপুরি গরম, মানে একদম জল, মানে কি বলবো উপজলন্ত যাকে বলে।
দিদি এসছে এসছে, এইদিকে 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 আছে দিদি। হ্যাঁ দিদি ঢোকেনি এখনো, ও ভাবছে দিদি কোথায় গেল। এটা এইদিকে দিদি, এইদিকে বাবু, ওইটা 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 দিদি, যা যা যা, ওইটা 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 ওইটা। ও তোকে ওখান থেকে দেখতে পেয়েছে, দিয়ে ভাবছে যে তুই নেই। আবার ওইটা ওইটা ওদিকে যাচ্ছে। এই দেখ এবার একটু ঢং করবে, দেখ, হ্যাঁ একটু ঢং করবে। দিস না বাবু, দিস না। ওরে মারে মা, কি করছিস এসব?
কি বলতে হয় তোকে?
কি
তোকে এত সুন্দর করে স্কুল থেকে বাড়ি আসলি, রেডি করে দিলাম, জামা পরিয়ে, প্যান্ট পরিয়ে, চুল বেঁধে, এখন যদি তুই বলিস পটি যাবো তাহলে ভাল লাগে? কেন এতক্ষণ তুই বলতে পারিস না?
এখন এখন বললো
কালকে আমি একটা মিনি ব্লগ পোস্ট করেছিলাম, আর সেটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে তিধা নেল পেন্টিং করছে। তো এটা হচ্ছে সেই টাইমটা যখন ও করছিল। তো এই দেখো পুরো অবাক হয়ে গেছে, জলের মধ্যে নেল পালিশ দিয়ে হাতটাকে চুবিয়ে দিল। আর তোমার কাঁচি দিয়ে না, এত বাচ্চা মানুষ এত কোথা থেকে শিখলো ভগবান জানে, সেলোটিপ দিয়ে দিয়ে উপরের দিকে সেলোটিপ আটকে দিয়ে নিচের দিকটা করছে, তারপর আবার নিচের দিকে সেলোটিপ আটকে উপরের দিকে করছে, মানে যখন যা মনে হচ্ছে। আর এই দেখো ঢঙি বুড়ি দেখো এখন ডান্স করছে, ডান্স।
টাকাগুলো বার করেছিলাম, এখানে টোটালি আছে মানে অনেক কথা বার করেছিলাম, এখানে টোটালি আছে মানে তাও হবে, আমি তো খুব কষ্ট করে বার করেছিলাম, এবার 1000 টাকা ভরে দিয়ে 1000 টাকা হয়ে যাবে। তো এগুলো আমরা কী করে যাবো না, 2 টাকা 1 টাকা আছে না, এগুলো আমরা ভিখারিকে দান করবো। আর কী বা করবো, আর কত দিয়ে বাবার জন্য কথা জমা করবো। তো চলো দেখতে থাকবো আমরা ভরি।
তিধার কথাটা একটু অপরিষ্কার, জানি না তোমরা কতটা বুঝতে পারলে, তবু তোমাদেরকে একবার বলে দিই। এখানে প্রচুর খুচরো পয়সা, 2 টাকা, 1 টাকা, 5 টাকার কয়েন আছে। তো যেহেতু মন্দিরে টন্দিরে গেলে একটু পয়সার দরকার হয়, আর আমাদের তো এবার আমরা কোনো পয়সা কোনো মন্দিরে দিতে পারবো না, কিন্তু আশেপাশে অনেক ভিখারিরা থাকে যাদেরকে 2 টাকা 5 টাকা করে দিলে অনেক হেল্প হয়। ওই জন্য আমি বলছি এখানে যত খুচরো টাকা আছে, দিদা বলছে এগুলো আর কি দান করবো, আর বাদ বাকি কিছু টাকা রেখে দেবো পাপার জন্য, যেটা দিয়ে পাপাকে নাকি ও একটা শার্ট কিনে দেবে, এটা ওর একটা ড্রিম। তো যাই হোক, আমরা একটুখানি বাজারে গেছিলাম, আমাদের একটু মেডিসিন আনা দরকার ছিল, সেই জন্যই গেছিলাম। এখন কলিং বেল টিপছি আর কি, এখনও খোলেনি দিদিভাইরা। বাইরে যে পরিমাণে ঠান্ডা পড়েছে এরকম জ্যাকেট ছাড়া আর গতি নেই। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।